আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি অনার্স চতুর্থ বর্ষের চিরায়ত তড়িৎ গতিবিদ্যার 2.07 নম্বর প্রশ্নটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখুন, প্রশ্নটি হচ্ছে, দেখাও যে চুম্বুক অধিক বিভব phi m is equal to mu naught divided by 4 pi m vector into r vector divided by r cube. তো চলুন আমরা এই প্রশ্নটি সমাধান করি। তো দেখুন, আমরা জানি B vector is equal to আমরা কি জানি বলুন তো, ডেল ক্রস এ ভেক্টর, তাই না? আবার A vector is equal to আমরা কি জানি, এইটা যেটা এখানে জাস্ট শুধুমাত্র কি হবে, ক্রস হবে একটা। তাহলে A vector is equal to আমরা জানি mu naught divided by 4 pi m vector cross r vector divided by r cube. কি করলাম আমরা, যেখানে আমাদের প্রশ্নটা ফাই ইকুয়াল টু আমাদের যেটা প্রমাণ করতে দেওয়া ছিল সেখানে ইন্টুর জায়গায় আমরা খালি কি করব, ক্রস ভেক্টর আমরা লিখব। তাহলে অতএব আমরা কি লিখতে পারবো, দেখুন B vector is equal to আমরা কি পাই, তাহলে ডেল ক্রস এ ভেক্টরের মান কত, mu naught divided by 4 pi m vector, এখানে কি কি ছিল, এখানে আমাদের কি ছিল ডেল, আচ্ছা পরে আমি এখানে ইন্টু দেই, তারপরে এখানে আমাদের কি আছে m vector cross r vector divided by r cube. এবার আমরা কি করব, এমটা দ্বারা ভেতরে গুণ করে দেব। তাহলে দেখুন আমরা যদি ভেতরে গুণ করি তাহলে আমরা কি পাচ্ছি দেখুন, তাহলে সর্বপ্রথম আমরা এখানে mu naught divided by 4 pi এটা বের করে নিয়ে আসলাম। তাহলে mu naught divided by 4 pi, তাহলে আমরা যদি এম দ্বারা এখানে এই ডেল দ্বারা ভিতরে গুণ করি তাহলে আমরা পাচ্ছি ডেল, এখানে যেহেতু ক্রস তাহলে cross m vector into r vector divided by r এর উপরে কিউব। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন এরপরের প্রশ্ন অংশটুকু। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের একটা সূত্র জানতে হবে। তা আমরা সূত্রটা এখানে আমরা পাশে লিখলাম, এই জায়গায় লিখলাম, যদি A cross B cross C হয় তাহলে সূত্রটা হবে, প্রথমে আমাদের কি এ যায় সি নেবে, তাহলে এ ক্রস সি, না না A into C, A into C, আবার কি থেকে গেল বি থেকে গেল, সূত্রের মাইনাস, এবারে এ আর বি, তাহলে এ ইন্টু বি, তাহলে এবারে সি বেরিয়ে থাকবে। আশা করা যায় আপনারা এটুকু বুঝছেন। প্রথমে এ যায় সি, এ সি আর বি ফাঁকা, এবারে আবার A into B, A into B into C. তাহলে দেখুন এখানে আমরা এটা এ আর আমাদের এখানে বি কোনটুকু ধরবো, আমাদের এখান থেকে আমাদের বি ধরবো শুধু এম, আর এখানে এই R cube R vector divided by R cube এটা ধরবো আমি, এইটুকু হচ্ছে বি, এটা হচ্ছে সি। তাহলে দেখুন আমরা যদি তাই করি তাহলে আমরা কি পাচ্ছি, mu naught divided by 4 pi, প্রথমে যায় কে নেবে, এ যায় সি নেবে, তাহলে এ এই যে সি, তাহলে হবে del into R cube divided by R three, R vector divided by R cube, এটা আমাদের কি থাকবে বি ফাঁকা, তার মানে এই দুটো বন্ধনীর মধ্যে থাকবে, আর বি, বি মানে হচ্ছে এম ভেক্টর, সূত্রে কি মাইনাস, দেখুন তারপরে এ বি, তাহলে এ বি তাহলে হবে ডেল ডট এম ভেক্টর, আর কি ফাঁকা থাকবে সি, তাহলে সি ভেক্টর মানে কি C R vector divided by R এর উপরে কিউব। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো দেখুন বন্ধুরা, সর্বপ্রথম আমাদের এইটুকু মান আমাদের বের করে নিতে হবে। তো দেখুন এখানে আমাদের আছে কি, তাহলে এখানে এটা আমরা দিলাম 1 নাম্বার ইকুয়েশন। দেখুন এখানে একটু ভালো করে মনোযোগ দিন আপনারা, এখানে del dot R vector divided by R cube এটা আমার না, তাহলে আমরা যদি এই অংশটুকু আমরা যদি আলাদা করে নেই, তাহলে দেখুন তো আমি এখানে ডেল ইন্টু এখানে আমি ইউভি ইকুয়েশন ফেলবো, তার মানে এখানে আমি আরটাকে বের করে নিলাম into 1 divided by R cube করলাম। তাহলে দেখুন এটা যদি ইউ হয়, এটা যদি ভি হয়, তাহলে আমরা ইকুয়েশনটা কি আমরা জানি কি ডেল মানে কি বলুন তো, ডেল is equal to, আশা করা যায় আপনারা দেখতে পাচ্ছেন ডেল is equal to কি, দেখুন d divided by dx I cap plus d divided by d of j cap plus d divided by dz k cap. আর দেখুন বন্ধুরা এখানে আপনারা একটু মনোযোগ দিন, আর ভেক্টর ইকুয়াল টু আমরা কি জানি x I cap plus y j cap plus z k cap into 1 divided by r cube. 1 divided by r cube is equal to আমরা কি জানি, আমরা 1 ডিভাইডেড বাই আর কিউবকে আমরা ভাঙাবো না, যা আছে তাই রেখে দেব। আচ্ছা তাহলে দেখুন একটু মনোযোগ দিন, আমাদের তো এটা আমাদের কি ইউ, এটা আমাদের কি ভি না, তাহলে আমি সর্বপ্রথম আমরা কাকে কনস্ট্যান্ট রাখবো, মনে করলাম আমরা you V K constant রাখবো, ইউকে অন্তরীকরণ করবো, তাই না? তাহলে আমাদের কি সর্বপ্রথম আমরা কি কে ভি কে কনস্ট্যান্ট রাখবো, তাহলে ভি কে কনস্ট্যান্ট রাখুন, তাহলে 1 ডিভাইডেড বাই আর কিউব, তাহলে ইউকে অন্তরীকরণ করবো, তাহলে ইউকে কার সাপেক্ষে অন্তরীকরণ, একবার এক্স একবার ওয়াই একবার জেড। তাহলে দেখুন আমি যদি এক্স এর সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করি তাহলে I R I, I dot I equal to কত, I dot I equal to 1, j dot j is equal to কত 1, k dot k equal to কত 1। তার মানে I R I অন্তরীকরণ করলে পাবো আমাদের 1।
কারণ d divided by d of x, এক্সকে অন্তরীকরণ করলে কত পাওয়া যায়? 1। তাহলে এক্স এর সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ 1, আবার ওয়াই এর সাপেক্ষে ওয়াইকে অন্তরীকরণ করলে পাবো 1, জেড এর সাপেক্ষে জেডকে অন্তরীকরণ করলে কত পাবো? 1। আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। আমাদের তো এটা ভিতে আমরা কনস্ট্যান্ট বের করে নিলাম। এবারে মাঝখানে কি ছিল? প্লাস, মানে আমি সূত্রটাই লিখে দিই, ইউভি ইকুয়েশনটা কি মনে আছে? তাহলে d divided by d of x u into v, ইকুয়েশনটা কি ছিল? আমি যদি ভিকে বের করে নেই তাহলে ইউকে অন্তরীকরণ করব, আবার যদি আমি ইউকে বের করে নেই তাহলে ভিকে অন্তরীকরণ করব। এটাই তো আমাদের ইউভি। আমি এটাই ইকুয়েশনটা ফেলেছি। দেখুন প্রথমে আমি কি করেছি, ভিকে বের করে নিয়েছি, এই যে ভি, আমি এটা সাপেক্ষে আমি ইউকে অন্তরীকরণ করে এখানে লিখলাম। এবার আমরা কাকে অন্তরীকরণ করব? দেখুন আমি ইউকে বের করে নিব। তাহলে ইউ মানে কি বলুন তো? ইউ মানে এখানে কি x plus y plus z equal to মানে কি আর না? কারণ আমরা জানি আর মানে কি, আর মানে হচ্ছে x I cap, r vector equal to কি x I cap y j cap plus z k cap, তাই না? তাহলে এইটুকুর পরিবর্তে আর ভেক্টর, তাহলে আর ভেক্টর লিখলাম। আমি এটাকে ইন্টিগ্রেশন অন্তরীকরণ করব। তাহলে দেখুন তো এখানে এইটুকুর পরিবর্তে ডেল, তাই না? এটা কি আমাদের ডেলের মান না? তাহলে আমি এখানে d divided by d of x লিখলাম। ডি ডিভাইডেড এইটুকুর পরিবর্তে আমি এক্স অক্ষ বরাবরই শুধুমাত্র অন্তরীকরণ করলাম, তার মানে আমি এখানে শুধুমাত্র d divided by d of r লিখলাম, আর এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি। এই টোটাল ডেলটাকে আমি এভাবে লিখলাম, দিয়ে এখানে আর কিউব, তাই না? তাহলে এটা উপরে গেলে কি হবে দেখুন তো, আর মাইনাস 3। আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তাহলে দেখুন এটা আমরা এইটুকু এখানে আর কে কনস্ট্যান্ট রেখেছিলাম। তাহলে এখানে কি আসতেছে দেখুন 1 1 1, তাহলে 1 1 1 যোগ করলে হবে 3 ডিভাইডেড বাই আর এর উপরে কিউব, তাই না? প্লাস আর ভেক্টর, এখানে ইন্টিগ্রেশন, এখানে অন্তরীকরণ করলে কি হবে দেখুন, যেটা পাওয়ার সেটা সামনে চলে আসবে, তাই না? তাহলে -3 আর সেখান থেকে 1 বিয়োগ যাবে, তাহলে আর ইনভার্স 3, এটাকে অন্তরীকরণ করলে আমাদের এটা আসবে। আশা করা যায় আপনারা এটুকু বুঝতে পেরেছেন। তো যাই হোক, আপনাদের আশা করা যায় এইটুকু বুঝতে কোনো সমস্যা হয়নি। আমার এইটুকু বুঝতে একদিনের উপরে সময় লেগেছিল। তো দেখুন আমি এটা বুঝতাম না যে এটা কিভাবে করেছে, আমি ওটা মুখস্থ করতাম। আমি যখন পড়তাম তখন এটা মুখস্থ করে গেছিলাম, কারণ এটা আমি তখন বুঝতে পারিনি। প্রায় একদিনের মতো 2 দিন ধরে আমি এটা চিন্তাই করতেছিলাম যে এটা কিভাবে হবে, তারপরে আমি বুঝতে পারিনি, লাস্টে আমি মুখস্থ করেছিলাম, পরে যাই বুঝলাম যে আসলে জিনিসটা ছিল এরকম। তো দেখুন 3 ডিভাইডেড বাই আর কিউব, এই যে মাইনাস আর এই প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাই না? তাহলে এখানে হবে আর ভেক্টর, আর এটা ইনভার্স মানে কি নিচের জিনিস না, তার মানে 3 r vector divided by r এর পাওয়ার 4। আশা করা যায় এটা কিভাবে আসলে বুঝতে পেরেছেন। প্লাস মাইনাসে মাইনাস 3 আর ভেক্টর, আর এটা ইনভার্স মানে নিচের জিনিস, আশা করা যায় বুঝতে পেরেছেন। তাহলে দেখুন 3 divided by r cube minus, আমি এখানে একটা কাজ করব, আর ভেক্টর আমি উপরে একটা আর ভেক্টর দ্বারা গুণ করব, নিচেও একটা আর ভেক্টর দ্বারা গুণ করব, তাহলে আর ভেক্টর দ্বারা গুণ করব।
এবার 3 divided by r cube minus r vector r vector, মানে দুটো ভেক্টর গুণ করলে ভেক্টর চিহ্ন উঠে চলে যায়, তাহলে আর স্কোয়ার ডিভাইডেড, এটা মনে মনে ধরবো যে আমার এখানে ভেক্টর চিহ্ন নাই, তার মানে আর কিউব, মানে এখানে দেখুন আর কিউব এখানে 4 আর এখানে মনে করলাম একটা, তার মানে কি হবে আর পাওয়ার কত হবে দেখুন তো 5 না, তাহলে এখান থেকে একটা কেটে দিলাম, তাহলে আর পাওয়ার 3। আমি আবার বলতেছি এখানে মনে মনে ধরবেন যে এটা নাই, তাছাড়া কিন্তু এখানে ভেক্টর কীভাবে আসলো এটা বারবার জিজ্ঞেস করবেন যে ভাই এটা কি করে আসলো। আমরা মনে আমাদের হিসাবে সুবিধার্থে আমরা ধরলাম এখানে ভেক্টর নাই, তাহলে আমাদের কি আসলো এখানে দেখুন r cube minus 3 divided by r cube, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে ইকুয়াল টু 0। এই পর্যন্ত বুঝতে আসলে অনেক টাইম লেগছিল ভাই, সত্যি কথা বলতে কি এইটুকু বুঝতে আমার অনেক টাইম লেগছিল যে আসলে এই জায়গাটা কেমনে হইলো আমি বুঝতাম না, আমি মুখস্থ করে গেছিলাম। তো যাই হোক, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে কমেন্ট এবং একটা করে লাইক করবেন ভাইয়া। তো দেখুন আমরা অলরেডি এই অংশটুকুর মান পেয়ে গেছি, কোন অংশটুকু এটা, এই যে অংশটুকু। তাহলে এই যে মানটা এই অংশটুকু তো এক নম্বর সমীকরণে বসিয়ে দিলে আমাদের অঙ্কটা হয়ে গেল। তো দেখুন আমি আর এইটুকু বের করব না, এইটুকু বের আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। এইটুকু বের করলে কি আসবে দেখুন, এখানে একটা ইকুয়েশন খালি গোলমাল, এই জায়গায় থ্রিটা, এই জায়গাটা থ্রিটা আসলে ওখানে দেয়নি, গাইডে এখানে দেওয়া নাই, এখানে জাস্ট শুধুমাত্র এম দেওয়া আছে। তো আমাদের তো দরকারই নাই এই অংশটুকু বের করা, আমার কোনো প্রয়োজনই নাই, জাস্ট এই অংশটুকু বের করবো, মান বসাই দিব। তাই দেখুন তাহলে আমি কি লিখব, del dot r vector divided by r cube এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। তো দেখুন এক নম্বর সমীকরণটা আমাদের কি ছিল, তাহলে আমি এখানে উঠাই নিলাম, তাহলে আমাদের ছিল B vector is equal to আমাদের mu naught divided by 4 pi. তো এই যে অংশটুকুর মান, এই অংশটুকুর মান 0, তার সাথে এম গুণ ছিল, তাহলে তো আমাদের কি আসতেছে জিরোই আসতেছে, তাই না? তাহলে আমাদের ওই অংশটুকু আমাদের কতই আসতেছে, জিরোই আসতেছে, তাই তো? তাহলে দেখুন আমাদের এখানে এই অংশটুকুর মান আমাদের জিরো আসলো না, দেখুন এই যে হ্যাঁ, তাহলে আমাদের এইটুকুর অংশের মান আমাদের জিরো, তার সাথে এম গুণ করলে তো জিরোই হয়, তাহলে minus del dot m vector r vector divided by r cube. তাহলে দেখুন আমাদের কি আসলো, তাহলে আমি এখান থেকে হিসাব করলে আসবে, এটা আমি প্লাস মাইনাসে মাইনাস, তাহলে হবে কি দেখুন এখান থেকে যদি আমি কি করব, এখান থেকে এখানে mu divided by 4 pi, এখানে কি আছে দেখুন into r vector divided by r cube. আশা করা যায় আপনারা এইটুকু বুঝতে পেরেছেন। তো এবার দেখুন আমি যদি এখান থেকে ডেলটা বের করে নিয়ে আসি তাহলে কি আসতেছে, মাইনাস ডেল, আর এখানে ভেতরে আমি এটা ভেতরে গুণ ভিতরে দিয়ে দিলাম, তাহলে কি আসতেছে দেখুন mu naught divided by 4 pi, এখানে কি থেকে যাচ্ছে m vector dot r vector divided by r এর উপরে কিউব। আশা করা যায় আপনাদের এই পর্যন্ত বুঝতে কোনো কোনো জায়গায় সমস্যা হয়নি। তো দেখুন এরপরের অংশটা আমরা জানি, আবার আমরা জানি B vector is equal to minus del phi m। এবার দেখুন তো বন্ধুরা, আমি এটা দিলাম 2 নাম্বার ইকুয়েশন, এটা দিলাম 3 নাম্বার ইকুয়েশন। এবার 2 এবং 3 সমীকৃত করে পাই। তাহলে দেখুন 2 এবং 3 যদি সমীকৃত করি, এখানেও বি এখানেও বি, আমাদের কোনো অংশ দরকার নাই, এখানেও মাইনাস এখানেও মাইনাস, ডেল এবং ডেল, তাহলে আমাদের কি লেখা যাচ্ছে, তাহলে phi m is equal to আমরা কি লিখতে পারবো, mu naught divided by 4 pi m vector into r vector divided by r এর উপর কিউব। এটাই আমাদের সেই প্রমাণ করতে বলেছিল, দেখানো হলো। আশা করা যায় প্রশ্নটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটিতে অন্ততপক্ষে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর আপনারা জানাবেন ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। যদি আপনাদের ভিডিও ভালো লাগে থাকে তাহলে আমি আপনাদের জন্য ভিডিও বানাবো। শুধু শুধু আমি ভিডিও কষ্ট করে বানাচ্ছি অথচ কেউ দেখতেছেন না, লাইক করতেছেন না, কমেন্ট করতেছেন না, তাহলে আমি বুঝবো যে ভাই আপনাদের ভিডিও হয়তো আমার ভালো লাগে না, এই কারণে। তো দেখুন আমি আরেকবার বুঝাই দেই এই অংশটুকু, এই পর্যন্ত আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। আমি এই দেখুন এখানে কি করে নিয়েছি, এখানে এ এখানে বি, এটা সি করে নিলাম। এই সি কোনটুকু, এই যে অংশটুকু, এই অংশটুকু সি। তাহলে আমি এখান থেকে সূত্র ফেললাম, এই যে সূত্র এটা, প্রথমে এ সি তারপরে বি আমাদের মুক্ত থাকবে, মাইনাস এ বি সি মুক্ত থাকবে, তারপরে এটুকু অংশ ভেঙে লিখলাম। আমি এখানে ডেলের মান বসাই দিলাম, আর ভেক্টরের মান বসাই দিলাম। আমরা জানি তো আর ইকুয়াল টু কি, x I cap plus y j cap plus z k cap, তাই না? তাহলে এখানে মান বসাই দিলাম, এখানে এটা ফিক্সড রাখলাম। প্রথমে কি আমি ইউভি ইকুয়েশনে ফেলবো, তাহলে ইউভি কি, এখানে আমি ভি ধরে রেখেছি 1 ডিভাইডেড বাই আর কিউবকে, তাহলে 1 ডিভাইডেড বাই আর কিউবকে ভি রাখলাম, আমি ভি প্রথমে কনস্ট্যান্ট রাখলাম, বের করে নিলাম। আমি অন্তরীকরণ করব এই যে এটাকে, তাহলে এটার সাপেক্ষে এটাকে অন্তরীকরণ করলে দেখুন এক্স এর সাপেক্ষে এক্সকে অন্তরীকরণ করলে ওয়াই 1, ওয়াই এর সাপেক্ষে ওয়াইকে করলে 1, জেড এর সাপেক্ষে জেডকে করলে 1 প্লাস। এবারে আমি এইটাকে ফিক্সড রাখবো। এখন দেখুন তো ইউ মানে কি, ইউ মানে তো আর এর মান, তাই না? তাহলে এখানে লিখলাম আর ভেক্টর।
আর ডেল মানে কি, শুধুমাত্র ডি, এখানে আমি কার সাপেক্ষে করতেছি, আর এর সাপেক্ষে, এই কারণে ডেলটাকে শুধুমাত্র D divided by D R প্রকাশ করেছি। এখানে X I cap Y J cap দিয়ে করলাম না, কারণ এখানে আর ভেক্টর ছিল, এই কারণে আমরা এক্স ওয়াই, আর এখানে কোনো ভেক্টর নাই, নিচেরটাতে কোনো ভেক্টর নাই, এই কারণে এখানে শুধুমাত্র ডি ডিভাইডেড বাই যার সাপেক্ষে করবো তার মান, আর এর মান। আশা করা যায় আপনারা এই অংশটুকু বুঝতে পেরেছেন কিভাবে করলাম। তারপরে এই ভেক্টর ভেক্টর রাখলাম, ডি ডিভাইডেড বাই এটাকে অন্তরীকরণ করলে কি যেটা পাওয়ার সেটা সামনে আসে, সেখান থেকে এক বিয়োগ যায়, তাহলে এখানে 3 ছিল, এক বিয়োগ করলে হয়ে গেল 4। তাহলে এটা তো ইনভার্স আছে, তাহলে ইনভার্স মানে নিচের জিনিস। এবার আমি এটাতে কাটার ব্যবস্থা করবো, তার মানে উভয় পক্ষকে আর দ্বারা গুণ করবো, এখানেও আর, উপরেও আর, লবেও আর, হরেও আর। এখন আপনারা বলবেন যে ভাই এখানে তো আর ভেক্টর, আমি আবারও বলতেছি এটা মনে রাখার জন্য, এটা কি করে আসছে সেটা আমি জানি না ভাইয়া, যে এখানে কেন এখানে দিলাম, কিন্তু মনে রাখতে হবে। এটা আর এটা গুণ করলে কি হবে, তাহলে এখানে ভেক্টর মনে করলাম নাই, তাহলে এখানে 4 আর 1 5, আর এখানে এই দুটা তো আর আর দুটা ভেক্টর গুণ করলে পরস্পর কি হয়, এ ইন্টু এ ভেক্টর চিহ্ন উঠে চলে যায়, তাই না? তাহলে এখানে হবে শুধুমাত্র এ স্কোয়ার। এখন বলেন যে এটা কেমনে হলো, আসলে দেখুন এ মানে মনে করলাম আমি দুই অক্ষ বরাবর দুইটা দিকে কাজ করতেছে, তার মানে X I cap plus Y J cap ধরলাম, এখানে আর একটা এ, এটাও মাত্র এক্স অক্ষ I R Y অক্ষ বরাবর কাজ করতেছে। তাহলে দেখুন দুটা যদি গুণ করা হয় তাহলে মানে কি A vector dot A vector equal to কি আসছে দেখুন এক্স স্কোয়ার, আর এখানে কি আসতেছে ওয়াই স্কোয়ার। তার মানে কি দেখুন তো এখানে কি এর পরিবর্তে কি লেখা যায়, A dot A equal to মানে কি আর স্কোয়ারের মতো হচ্ছে না, তাহলে আর স্কোয়ার সমান সমান কি X square plus Y square, ঠিক তার মানে যেখানে এখানে আর আছে তার জন্য এখানে সরি এ আছে এখানে এ স্কোয়ার, তাহলে স্কোয়ার সমান সমান X square plus Y square, এভাবে আমি এখানে এটা করেছি। তাহলে দেখুন তাহলে আর স্কোয়ার ভেক্টর গুণ করলাম, এখান থেকে কেটে দিলাম, তাহলে এখান থেকে 3 থাকলো, এটা এটা কেটে গেল 0, এই সমীকরণে এখানে মান বসাই দিলাম, তারপরে ইকুয়েশন সাজাইলাম, ইকুয়েশন সাজানোর পরে আমি এখানে আমরা জানি এটা, তারপর কম্পেয়ার করলাম, অঙ্কটা শেষ। আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।